তো আজকে ওদের জন্য সবাই একবার একটু হাততালি দেবেন। আমি একটু আমাদের নিরিখে স্বাস্থ্য বান্ধব।
স্যার, আজকে যে দুর্গাপূজা উৎসব কমিটিগুলোকে আপনি পুরস্কার দিলেন, কি বলবেন?
আমরা যে স্বাস্থ্য বান্ধব পুরস্কার আজকে ওনাদেরকে দিলাম, যে দুর্গাপুজো কিছুদিন আগে আমাদের হয়ে গেল, আমাদের ব্লকে 84টা ক্লাব পুজোয় অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার করেছে তাদেরকে পুরস্কার দিলাম। আমি খুবই আনন্দিত যে আমার মনে হয় তারাও উৎসাহিত হলো এবং ভবিষ্যতে তারাও সুন্দর করে পরিবেশের দিকে লক্ষ্য রেখে এই পুজোগুলো করতে পারবে।
আগামী দিনে যেসব পুজো কমিটিগুলো পায়নি তাদের জন্য কি কোনো চিন্তাভাবনা আছে যে তারা পরিবেশ বান্ধব পূজা বা?
অবশ্যই সবাইকেই আমাদেরকে বলা হয়েছিল। তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড তো আমাদের করতেই হবে পুরস্কার দেওয়ার ক্ষেত্রে। সবাই মোটামুটি বেশ সুন্দর পালন করেছেন, সব আমাদের নির্দেশ পালন করেই করেছেন। কিন্তু কাউকে তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতেই হয়, সেই নিরিখে করেছি। এবং অবশ্যই আমি চাইবো যে যারা এবার পেলো না, পরবর্তীতে তারাও পাবে। এইভাবেই মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়ের মধ্যে অবশ্যই হবে তারা।
ধন্যবাদ।
এই 84টা পুজো, এরপরও আরও অনেক পুজো হয়, কিন্তু আমাদের লিপিবদ্ধ 84টা পুজো ছিল। তো সেখান থেকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্ধারণ করেছি এবং এখন আজকে সেই সমস্ত ক্লাবের যারা এসছেন কর্মকর্তা, তাদের হাতে আমরা আজকে সেই পুরস্কার তুলে দেব। আজকে আপনারা জানেন যে ক্যানিং ব্লকে কার্নিভাল হয়েছিল না, দুর্গাপুজোর পরে কার্নিভাল হয়েছিল, সেখানেও আমাদের বাসন্তী ব্লক থেকে এনারাই অংশগ্রহণ করেছিলেন এবং এনারা খুব সুন্দর পারফরমেন্স করেছিলেন। সেখানে আজকে ডিএম স্যারের সিগনেচার করা সার্টিফিকেট আজকে ওনাদেরকে প্রদান করা হবে এবং একটা স্মারকও দেবে, সেই সঙ্গে হয়তো ট্রফি থাকলেও থাকতে পারে, আমি জানি, মেমেন্টো একটা দেবে। তো আজকে ওদের জন্য সবাই একবার একটু হাততালি দেবেন। আমি একটু আমাদের নিরিখে স্বাস্থ্য বান্ধব।
Welcome to our Spoken English Teaching Center, where learning meets excellence. Helping over 6,000. Our success lies in our excellent teaching process.
In these 4 months, I have learned a lot. Not only spoken English, Pranda always inspires us to be confident.
But we go beyond the classroom. Our students engage in exciting outside activities, honing their speaking skills and boosting their confidence as they anchor discussions and events.
Mine is Samriddhi. My father is a teacher and my mother is an ICDS worker.